স্প্রাউট বিস্ময়কর এক সুপারফুড, অর্থাৎ অঙ্কুরিত ডাল, বাদাম, বীজ, বিন। স্প্রাউট কাকে বলে? যখন কোনো ডাল, বাদাম, বীজ বা বিনকে স্বাভাবিক তাপমাত্রায় 2 থেকে 7 দিন পানিতে ভিজে রাখবেন, ভিজে রাখলে এটা থেকে গাছ বেরোতে শুরু করবে, তখনই এটাকে বলা হয় স্প্রাউট বা অঙ্কুর। আর অঙ্কুরিত হওয়ার এই প্রসেসকে বলা হয় অঙ্কুরোদ্গম বা germination. আর অঙ্কুরিত গাছের দৈর্ঘ্য সাধারণত হয়ে থাকে 2 থেকে 5 সেন্টিমিটার। যেসব খাবার সাধারণত অঙ্কুরিত করা যায় বা যেসব খাবার সাধারণত অঙ্কুরিত করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো সব ধরনের ডাল, ছোলা, মুগ, মসুর, মাসকলাই, সব ধরনের বাদাম, বিশেষ করে চীনা বাদাম, কাঠবাদাম, সব ধরনের বীজ, বিশেষ করে সূর্যমুখী বীজ, মিষ্টি কুমড়া বীজ, তরমুজের বীজ, সব ধরনের বিন, বিশেষ করে সয়াবিন, মটরশুঁটি, কিডনি বিন এবং শস্যদানা, লাল চাল, গম, ওটস আর কিছু সবজি, বিশেষ করে ব্রকলি এবং বিট।